বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতন ঘিরে বাংলাদেশ ত্রিপুরা সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের আশঙ্কায় সীমান্তে চলছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। কোটা সংস্কার আন্দোলনের ফলশ্রুতি হিসেবে সোমবার দুপুরে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা প্রদান করে বাংলাদেশ ত্যাগ করেন। তার ঠিক পরেই শুরু হয় আন্দোলনকারীদের জয়ের উল্লাস। তৎসঙ্গে চলে সরকারি সম্পদের লুট এবং হিন্দুদের উপর অকথ্য নির্যাতন। ভেঙে ফেলা হয় হিন্দুদের বহু মন্দির, গুড়িয়ে দেওয়া হয় দেবতাদের মূর্তি। এই পরিস্থিতিতে যাতে কোনো রকম অবৈধ অনুপ্রবেশ না হয় সেই লক্ষ্যে বাংলাদেশ ত্রিপুরা সীমান্ত এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। ভারত বাংলা সীমান্ত এলাকাকে সিল করে দেওয়া হয়েছে বলে খবর। ভারত বাংলা মৈত্রী সেতুর উপরেও দেখা যায় এক ভিন্ন চিত্র। যেখানে প্রতিদিন হাজার হাজার লোকের সমাগম ঘটত, সেখানে সোমবার সন্ধ্যায় ভ্রমণকারীদের উপস্থিতি পরিলক্ষিত হয়নি। মৈত্রী সেতুর উপর দেওয়া হয়েছে কাঁটাতারের আনুমানিক পাঁচ সাত স্তরের ব্যারিকেড। অতন্দ্র প্রহরীর মতো বিএসএফ জওয়ানরা নজর রাখছেন মৈত্রী সেতু সহ সেতু সংলগ্ন এলাকার উপর। সাবরুম থানার পক্ষ থেকে রয়েছে টিএসআর জওয়ান এবং পুলিশ বাহিনী। এ বিষয়ে সাবরুম থানার পুলিশ অফিসার জানান, সীমান্তে যে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ রুখতে বিএসএফদের সাথে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছেন পুলিশও।
কারণ হলো আমার হায়ার অথরিটির নির্দেশে আর্ম ফোর্স নিয়ে, আট দশজন আর্ম ফোর্স নিয়ে, টিএসআর এর জওয়ান নিয়ে আমি আইছি। এটা আমার হায়ার অথরিটির নির্দেশ। হায়ার অথরিটি মানে ওসি সাহেব বলছেন আর কি।
হ্যাঁ, কি হয়েছে এত?
মৈত্রী এখানে তো এমন কিছু না, এটা বাংলাদেশের পরিস্থিতির উপরে তো ডিপেন্ড করে আমাদেরকে এখানে ডিটেন করেছেন আর কি, বিএসএফ এর সঙ্গে থাকার জন্য মৈত্রী ব্রিজের এখানে।
হুম। বাংলাদেশে ওই পারে এটা কোন জায়গা?
এরপরে এটা রামগড়।
মানে যে কোনো সময় যে কোনো কিছু মানে আপনারা এভাবে অ্যালার্ট আছেন?
যে কোনো সময় যে কোনো পরিস্থিতি, হ্যাঁ, অ্যালার্ট আছে। বিএসএফ সঙ্গে আমরা জয়েন্টলি কাজ করছি।
মানে বিএসএফ ওইভাবে তৈরি আছে?
হ্যাঁ, ওই বিএসএফ তৈরি আছে।
বাংলাদেশ থেকে যদি এখানে কেউ আসতে চায়?
অবশ্যই আমরা আসতে পারবো, এটা আসতে তো দেবো।
Bureau report, P V North East.